চোরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় ঘটে এই দুঃসাহসিক ডাকাতির ঘটনা ওই এলাকার বাসিন্দা সাধন দেব পিতা মৃত হীরেন্দ্র দেব প্রতিদিনের ন্যায় গতকাল রাতে নিজ ঘরে দুই সন্তানকে নিয়ে ঘুমিয়ে পড়েন রাত দুটা তিরিশ মিনিট নাগাদ সাত থেকে আট জনের ডাকাত দল হানা দেয় উনার বাড়িতে শাবল দিয়ে ঘরে দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে সাধন দেব ও উনার পুত্র সাগর দেবের মাথায় বন্দুক ঠেকিয়ে আলমারি থেকে নগদ তিয়াত্তর হাজার তিনশো টাকা সহ স্বর্ণের অর্ধেক ভরি ওজনের অলংকার সহ পাশের ঘরে থাকা উনার মেয়েকে মারধর করে মেয়ের মোবাইল সহ আরো দুটি মোবাইল নিয়ে চম্পট দেয় বাড়ির মালিক সাধন দেব জানান সন্তানদের মারপিট করে ডাকাত দল এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুরাইবাড়ি কদমতলা ধর্মনগর থানার পুলিশ পাশাপাশি আজ ঘটনাস্থলে ছুটে যান জেলা পুলিশ সুপার আইপিএস অবিনাশ রায় অতিরিক্ত পুলিশ সুপার জে ডারলং মহকুমার পুলিশ আধিকারিক বি জেরিনপুই তাছাড়া এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল দেবনাথ ইতিমধ্যেই ঘটনাস্থলে নিয়ে আসা হচ্ছে ডগ স্কোয়াড ও ফরেন্সিক টিম ঘটনাস্থলে উপস্থিত

যেন ড্রাগস গোপন সত্র খবর পাইছে যেন ড্রাগস আছে তখন এরপরে আমার মোবাইল নিছে আমার বাবার মোবাইল নিছে আমার বোনের মোবাইল নিছে দিয়ে আমার যেন আমরা ঘরের যেন ক্যাশ আসলো কিছু টাকা ধরো সত্তর হাজার টেকার উপরে নিছে এরপরে আর সোনা আসলো কিছু জিনিস সোনা উপলো নিছে এরপর আমার যেন মোবাইলের যেন চার্জারের হেডফোন শেডফোন সব নিছে মায়ের দূর হয় মায়ের দূর করছে এখানে মারছে বাবারে মারছে আমার বোনটারেও মারছে সবার কাছে কি বন্দুক ছিল বন্দুক দুইজনের টেন ছিল আর পরে দিয়া গুছালি ছিল মানে ধার মত নড়ে ডেগার আর দিয়া সাবল ছিল তাদের কাছে বন্দুকও মানে বন্দুক ধরে রাখারের ঘটনা আপনি সরজমনি আসছেন মানে কি বুঝতে পারেন আমরা ধানাতে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানা টিম এসেছে তো ডি পিও সাহেব তো আছেন আমাদের এসপি সাহেবও এসে ক্রাইম সিন দেখে গেছেন তো যেটা প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি কিছু লোক এসেছিল কালকে সকালে ভোরের দিকে এসে বই দেখিয়ে বাড়ি কিছু টাকা পয়সা আর কিছু স্বর্ণালঙ্কার নিয়ে গেছে আর এখনো কারো নাম টাম পাওয়া যায়নি বাকিটা তদন্ত চলছে স্যার যা জানতে পারলাম যে ওদের কাছে বন্দুক ছিল সেটা কতটুকু জানতে পারছেন কথা বলে

drinking water. Video Report News Tripura 24.